রিয়া নামে এক কিশোরী সদ্য গ্রামে এসেছে তার মামার বাড়ি বেড়াতে। মামার পুরানো বাড়িটা অনেক বছর পর খোলা হয়েছে। চারিদিকে ধুলাবালি, জঙ্গল আর একটা মরা পুকুর। চারপাশে পাহাড়ে পুরানো লোহার বালতি ছিল। মামা সাবধান করে বলেছিল, পুকুর ধারে যাস না, ওই বালতির দিকে তো নয়ই। রিয়া হেসে উঠে দেয়, বালতিতে আবার কিসের ভয়? সেই রাতে মোমের আলোয় গল্পের বই পড়তে পড়তে হঠাৎ বাহিরের বৃষ্টির শব্দ পায় রিয়া। জানালায় দিয়ে তাকিয়ে দেখে বৃষ্টি নেই, কিন্তু পুকুরের পাশে লোহার বালতি মুখে জল টলটল করছে, যেন কারোর চোখ ভেসে আছে তাতে। কৌতূহলে পড়ে গিয়ে রিয়া বেরিয়ে যায়। বাহিরে ঠান্ডা হাওয়া বইছে। পুকুর ধারে গিয়ে বালতির দিকে তাকাতেই বালতির ভেতর হঠাৎ একটা নরকীয় মুখ ভেসে ওঠে চিৎকার করে, আমার মুখ কে নিল? রিয়া পিছনে ছুটে পালাতে গেল, পা পিছলে পড়ে যায়। কিন্তু আশ্চর্য, পুকুরে পাশে কাদামাটি নরম নয়, বরং শীতলাময়, যেন মানুষের হাত তাকে টেনে নিচ্ছে। মাটি থেকে উঠে দাঁড়াতে গিয়ে দেখে তার নিজের মুখ নেই আয়নায়, শুধু ফাঁকা চামড়া। চোখ দুটো আছে, কিন্তু নাক মুখ সব উধাও। পেছনে তাকাতেই দেখতে পায় বালতির পাশে দাঁড়িয়ে এক ভেজা চুলে ঢাকা মুখে হীন ছায়া। ধীরে ধীরে ছায়াটি তার দিকে এগিয়ে আসছে আর ফিসফিস করে বলছে, তুই এখন আমার।